পূর্ব মধ্য বঙ্গোপসাগরের উপর অপর একটি সিস্টেম তৈরি হচ্ছে, সেটি আগামী চব্বিশ ঘন্টায় নিম্নচাপে রূপান্তরিত হতে পারে এবং যার জেরে বুধবার এবং বৃহস্পতিবার আরও কয়েক ফসলা বৃষ্টি পেতে পারে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা। তবে আগামীকাল অর্থাৎ রবিবার থেকে আবহাওয়ার উন্নতি হবে। সেক্ষেত্রে উত্তরবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে কয়েক ফসলা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মান্থার অবশিষ্ট অংশের প্রভাবে। অর্থাৎ মান্থা যেটি কার্যত নিম্নচাপ রূপে অবস্থান করছে, সেই মান্থার প্রভাব কিন্তু কিছুটা হলেও আগামীকাল বিদ্যমান থাকবে উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে, বিশেষত জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলায়। তবে দক্ষিণবঙ্গে সেই অর্থে বৃষ্টির প্রভাব নেই। বিক্ষিপ্তভাবে কয়েক ফসলা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, দুই চব্বিশ পরগনা সব জায়গাতেই কয়েক ফসলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামীকাল। তবে তারপর থেকেই রোদ ঝলমলে আকাশ এবং বুধবার পর্যন্ত কার্যত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বুধবারের পর আবারও মুখ ভার করতে পারে আকাশ। সেক্ষেত্রে সেই কয়েক ফসলা বৃষ্টির সম্ভাবনাও খুব ক্ষীণ। তাই মনে করা হচ্ছে ধীরে ধীরে হিমেল হাওয়ার প্রভাব বাড়তে পারে বঙ্গে এবং সেই হিমেল হাওয়ার প্রভাবে শীতের অনুভূত হতে পারে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের সর্বত্রই। উত্তরবঙ্গের তাপমাত্রা এই দুর্যোগের পূর্বেই বেশ কিছুটা নিম্নমুখী ছিল, তা কিন্তু আবারও স্বাভাবিক ছন্দে ফেরার ইঙ্গিত মিলছে। তবে এই হিমেল হাওয়ার প্রভাব দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলায় ইতিমধ্যেই শুরু হয়েছে। সেখানে তাপমাত্রা স্বাভাবিকের নিচে অবস্থান করছে কোথাও কোথাও, বিশেষত বাঁকুড়া, পুরুলিয়া সহ বীরভূম এই জেলাগুলিতে তাপমাত্রার পারদ বেশ কিছুটা কম স্বাভাবিকের তুলনায়। তবে শহর কলকাতায় এখনই শীতের আমেজ নয়, একেবারে নভেম্বরের মধ্যবর্তী সময়ে শীতের আমেজ মিলতে পারে শহর কলকাতার ক্ষেত্রে। সেক্ষেত্রে ভোরের দিকে হালকা হিমেল হাওয়া বইছে, সকালের তাপমাত্রা কিছুটা হলেও স্বাভাবিকের আশেপাশে ঘোরাফেরা করছে। তার প্রভাব সারা দিনভর না থাকলেও রাতের দিকে আবারও সেই ঠান্ডা অনুভূত হওয়ার একটি প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। তবে তার আগে এই দুর্যোগ এবং নিম্নচাপের ভ্রুকুটি কাটা অত্যন্ত জরুরি। তাই আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়া বিজ্ঞানীরা বলছেন যে এই পরিস্থিতি আগামী সপ্তাহের মধ্যে আবারও স্বাভাবিক ছন্দে ফিরে আসবে এবং আবারও শীতের হিমেল হাওয়ায় বইতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে।